আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা নাকি জার্মানিতে Cook Ausbildung করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ Rotbaschfish। তো এই ফিশটা কিন্তু আপনাদের শিখতে হবে কিভাবে ফিলে করতে হয়। তো আমরা আজকে একটি ফিলে করা ফিশ নিয়েছি। তো আমরা এখন এগুলাকে ভাজবো। আপনারা দেখছেন আমি মশলা দিয়ে নিচ্ছি। তো মশলাটির নাম হচ্ছে ক্যাসপাডো। তো এটা কিন্তু খুবই সুস্বাদু এই মশলাটি। এটা মূলত মাছের মশলা। তো বন্ধুরা, Cook Ausbildung চলাকালীন আপনাদের কিন্তু শেখানো হবে কিভাবে মাছকে এভাবে সুন্দর করে কাটতে হয় বা ফিলিটিয়ান করতে হয়। আপনারা যদি না জানেন কিভাবে করতে হয়, চিন্তার কোনো কারণ নেই, আপনাদেরকে শেখানো হবে। এটাকেই বলে Cook Ausbildung। তো বন্ধুরা, এখন আমি মাছগুলোকে আটা দিয়ে মেখে নিব। আপনারা দেখছেন আমি আটা দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। তো আটা দিয়ে মেখে নেওয়ার পরে আমি মাছগুলোকে গরম ডুবা তেলের মধ্যে ভাজবো। তো আমার মাছগুলা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তো আমি তেল দিয়ে নিচ্ছি, আপনারা দেখছেন। তো এখন আমি গরম তেলের মধ্যে একটি মাছ দিয়ে নিব। আমি দেখতে চাই যে তেলটা গরম হয়েছে কিনা। আপনারা দেখছেন আমি মাছটি দিয়ে দিলাম। এটাকে বলে জার্মান ভাষায় প্রোবা। আমি কিন্তু সব মাছ দিইনি। আপনারা দেখছেন তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সব মাছগুলো দিয়ে দিব। তো আমি এখন সব মাছগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, আপনারা দেখছেন। তো এখন আমি মাছগুলো উল্টে নিব। খুবই সুন্দর কালার হয়েছে, দেখতে চমৎকার লাগছে, আপনারা দেখছেন। বন্ধুরা, এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। আপনারা দেখছেন আমি একটি পাত্র নিয়েছি, এটাকে বলে ব্ল্যাশ জার্মান ভাষায়। এখন আমি এটার উপরে একটি গিটার দিয়ে দিব, যাতে করে এটার উপরে রাখবো, যাতে করে মাছের মধ্যে তেলগুলা ঝরে যায়। তারপর আমি মাছটাকে ওভেনে দিয়ে দিব 160 ডিগ্রি 10 মিনিট আমি ওভেনে রান্না করে নেব। হয়ে গেল আমার মাছ। তো বন্ধুরা, আশা করি সমস্ত ভিডিওটা দেখেছেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খুদা হাফেজ।